Mithamain হাওরের সোনালী ফসল কর্তন প্রায় শেষ। বিকেল বেলার সূর্যাস্তের পূর্ব মুহূর্তের দৃশ্য এটি। দেখুন কত সুন্দর লাগছে। শুকনো মৌসুমে বিশাল এই হাওরের বর্তমান চিত্র এটি। পানি চলে আসবে যখন, তখন পানিতে থই থই করবে হাওর। গ্রীষ্মের বাতাসে কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। যখন শীতের শেষে অন্য কোনো ফুল থাকে না, তখন গ্রীষ্মকালে এই কৃষ্ণচূড়ার সৌন্দর্য আকাশে বাতাসে যেন আগুন লাগিয়ে দিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় বন্ধুগণ, আমি আছি নিকলি উপজেলা পরিষদের করিডোর থেকে। দেখুন আমার অপোজিটে কি সুন্দর সবুজ শ্যামল মাঠ। এখানে কিন্তু বর্ষাকালে থই থই করে পানি। এখন দেখুন কি সুন্দর সবুজ প্রকৃতি। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। বিস্তীর্ণ নিকলির হাওর, ধান কাটা শুরু হয়ে গেছে ফসলের মাঠে। সোনালি ধানে ভরে গেছে মাঠ। কৃষক খুবই খুশি। কৃষক ভাইয়েরা ধান মারায় জারিয়ে ব্যস্ত, খুবই খুশি। সোনালি ফসল নির্বিঘ্নে কৃষকের ঘরে উঠুক এবং কৃষক লাভবান হোক। ভূগর্ভস্থ পানি মহান আল্লাহ তাআলার এক অপার রহমত। মহান আল্লাহ তাআলার ভূগর্ভস্থ পানি দিয়ে আমরা ফসল চাষ করি এবং দেখুন কি সুতল পানি। হাওরের মিষ্টি হাওয়ায় মন যেন নিজেকে নতুন করে খুঁজে পায়। প্রকৃতির বুকে মিশে যায় সব চিন্তার ভিড়, মনে নিয়ে আসে শান্তি। হাওরের শীতল হাওয়া ও সবুজ প্রকৃতি অসাধারণ। দর্শকবৃন্দ, আপনাদের কেমন লাগে হাওর জানাবেন। হাওরের বিশালতার মাঝে নিজেকে মাঝে মাঝে হারিয়ে ফেলুন, তাহলে জীবনের অনেক ভার হালকা হয়ে যাবে। হৃদয়ে অনুভব করবেন দারুণ প্রশান্তি।
নৌকাটা একটু দেখা যায়, কিন্তু কিছুই তো দেখা যায় না।
এই যে দেখুন, শীতকালীন ফুলগুলো এখন মলিন হয়ে যাচ্ছে, মলিন হয়ে যাচ্ছে, দেখেও মনটা খারাপ হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে লিলি। এই লিলি ফুল কত সুন্দর ছিল, এখন শীত শেষ হয়ে যাচ্ছে আর ফুলগুলো মলিন হয়ে যাচ্ছে। এই সিজনাল ফুলগুলো, শীতের সিজনের ফুলগুলো শীত যাওয়ার সাথে সাথে মলিন হয়ে যায়। এরকম আমাদের জীবনেও এরকম ভরা যৌবনে একরকম থাকে, আবার বার্ধক্যে আরেক রকম থাকে। জীবনও কিন্তু একসময় এইভাবে ফুলের মতো সৌন্দর্য বিলিয়ে দিয়ে একসময় শেষ হয়ে যাবে। সেজন্য আপনার জীবন কতটুকু সার্থক হলো সেই চিন্তা আমাদের করা দরকার। ধান গাছের ফুলে কৃষক ভাইদের স্বপ্ন ধুলে, যারা যোগায় অন্ন আমরা আছি তাদের জন্য। কৃষক ভাইরা দেখুন রৌদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে হাড়ভাঙ্গা পরিশ্রম করে আমাদের জন্য খাদ্য উৎপাদন করে যাচ্ছে।